আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখানে তো প্রায় বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য আসে। তো এটা হচ্ছে জাপান দেশের তাকিসাওয়া একটা কোম্পানি ব্র্যান্ডের আর কি, সেই লেদটা জাপান আর কি, জাপানি লেদ। তো যাদের এই ধরনের লেদ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অনেক ভালো। আমি আপনাদেরকে জাস্ট নেম প্লেট সহ কিন্তু একটা ভিডিও দিয়েছি, আপনি দেখে নিতে পারেন ডিটেলস। এই যে দেখুন নেম প্লেট রয়েছে, এর পাশে লেথ রয়েছে, মিলিং রয়েছে, শেপার রয়েছে, এই যে ড্রিল এখানে দেখেন ড্রিলিং রয়েছে আর কি, মানে কয়েকটা অপশন রয়েছে এখানে, ঠিক আছে। এটা একদম জাপানের আর কি, নেম প্লেট সহ রয়েছে এটা। এই যে দেখুন অনেক সুন্দর আর কি এটা লেথ। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা যারা চান ঠিকানা নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ হাইওয়ে রোড, বিবিধপুকুর বাজার, কাহালু থানা, বগুড়া জেলা। মানে বগুড়া জেলা চার মাথা থেকে, বগুড়া জেলা চার মাথা থেকে মাত্র দশ কিলোমিটার নওগাঁ হাইওয়ে রোড। এই জায়গার নাম হচ্ছে বিবিধপুকুর বাজার।